পশ্চিম মেদিনীপুরে সোমবার থেকে শুরু হয়েছে জেলা পথ নিরাপত্তা কর্মসূচি, যা চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই বিশেষ কর্মসূচির উদ্বোধন করা হয় জেলাশাসকের দপ্তরের আঞ্চলিক পরিবহন কার্যালয়ে, যেখানে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলাশাসক খুরশিদ আলী কাদরি জানান, গত বছরের পথ নিরাপত্তা কর্মসূচির ফলে তেরো শতাংশ পথ দুর্ঘটনা কমানো গিয়েছে, যা একটি উল্লেখযোগ্য সাফল্য। এবার প্রশাসনের লক্ষ্য দুর্ঘটনা শূন্যে নামিয়ে আনা, আর এর জন্য পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে তৎপরতার সাথে কাজ চলছে। তিনি আরও জানান, পথ নিরাপত্তা বাড়ানোর মাধ্যমে লক্ষ্য পূরণের জন্য পুলিশ প্রশাসন সর্বোচ্চ সহায়তা প্রদান করবে। এটা শুধু প্রশাসনিক উদ্যোগ নয়, এটি একটি সামাজিক আন্দোলন যা সবার জন্য নিরাপদ পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে সাহায্য করবে। পথ দুর্ঘটনা কমানোর এই উদ্যোগে সকলের সহায়তা প্রয়োজন। Bureau report, News Prime Times.
আজকে road safety যে আছে আহ, কর্মসূচি স্টার্ট করা হয়েছে। আমাদের এখানে অনারেবল এমএলএ যে আছে ফ্ল্যাগ করেছেন, আহ, আহ, বিভিন্ন র্যালি ছিল, ওখানে ট্যাবলো ছিল। আমাদের যে মূল উদ্দেশ্য আছে কি রোড অ্যাক্সিডেন্ট যে আছে আমাদের কমাতে হবে। গত বছর তুলনায় এবছর আমাদের প্রায় থার্টিন পার্সেন্ট যে রোড অ্যাক্সিডেন্টস আছে এটা কমানো হয়েছে, কিন্তু আমাদের যে লক্ষ্য আছে আহ, আমাদের জিরো করতে হবে। তার জন্য আমাদের বিভিন্ন যে পুলিশ স্টেশন আছে সেখানে অ্যানালিসিস করার পরে যেখানে যেখানে বেশি অ্যাক্সিডেন্টস হয় সেখানে আমাদের ম্যাক্সিমাম ইন্টারভেনশন থাকবে। এই কর্মসূচির মাধ্যমে আমাদের যে পশ্চিম মেদিনীপুর যে বাসী আছে আহ, তাকে আমি অনুরোধ করছি যে আহ, আমাদের যে road safety যে মেজার্স আছে সেটা অ্যাডপ্ট করতে হবে, প্লাস যে রুলস গাইডলাইন্স আছে সেটা আমাকে মানতে হবে। আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.